নমস্কার, আপনারা দেখছেন এগিয়ে বাংলা Najore Bangla। আমি সহেলি চক্রবর্তী রয়েছে এই মুহূর্তে আপনাদের সঙ্গে এবং আজ অর্থাৎ সপ্তম দফা নির্বাচনের শেষ দফা প্রচার চলছে, আর কিছুক্ষণের মধ্যে প্রচার শেষ হয়ে যাবে। এই মুহূর্তে আমি রয়েছি দেগঙ্গায়, আর আমার সঙ্গে রয়েছেন বারাসাত লোকসভা কেন্দ্রে প্রচারে এসেছেন বামেদের হয়ে মোহাম্মদ সেলিম। আপনাকে স্বাগত জানাবো। আমি একদম প্রথম প্রশ্ন রাখবো, এবারে লোকসভা নির্বাচন একটু অন্য রকমের নির্বাচন বলা যাচ্ছে, যে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, বিক্ষিপ্ত অশান্তি ছাড়া ভোট দেখা যাচ্ছে। কি সেখানে বামেদের ফল এবার কতটা আশাপ্রদ হবে বলে আশা করছেন?
শান্তিপূর্ণভাবে ভোট হওয়া, শান্তিতে ভোট দেওয়া মানে তো শান্তির জন্য, আর শান্তির জন্য বাম দরকার। তার মানে হচ্ছে বামেদের পক্ষে একটা আবহাওয়া গড়ে উঠেছে। আমরা একে বামের তুমি সেটা দিক থেকে বলতে গেল পুনরুত্থান, এবং তার সঙ্গে কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়েছি আমরা। তো বাম এবং কংগ্রেস একসঙ্গে মিলে একটা বিকল্প মানুষের কাছে হাজির করতে পেরেছে। নাহলে একটা বাইনারি হচ্ছিল হিন্দু মুসলমান, তারপর হচ্ছে বাঙালি অবাঙালি, বিজেপি তৃণমূল, এটা করে ভাগাভাগি হচ্ছে না। যত ভাগাভাগি রাজনীতি হয়, একদিকে লুট তত বেশি বাড়ে আর তত বেশি অশান্তি বাড়ে। এই দুষ্কৃতি এবং দুর্নীতির একটা যোগ হয়। সেই দুর্নীতি এবং দুষ্কৃতিকে কোণঠাসা করতে পারলেই তখন বামের যেমন উত্থান হবে, আবার বামের উত্থান হলে তখন দুর্নীতি এবং দুষ্কৃতিও লোপ পাবে।
গোটা রাজ্য জুড়ে একটা বিভাজনের রাজনীতিকরণের চেষ্টা হচ্ছে, বিভিন্ন রাজনৈতিক দল তা করে থাকছে। সম্প্রীতি বজায় রাখার পক্ষে কি বলবেন? এটা তো গণতন্ত্রের পক্ষে ভালো নয়।
এটা এক অতীতে বলতে পারো তুমি, এটা অতীত। এখন বাংলায় বাইনারি তৈরি করার চেষ্টা করা হয়েছিল, বিভাজনের রাজনীতি তৈরি করার চেষ্টা হয়েছিল। এই বসিরহাটে দাঙ্গা হয়নি, ধুলাগড়ে হয়নি, তোমার কি কাকিনাড়া হয়নি। বিজেপি এবং তৃণমূল গত বারো বছর ধরে আমাদের রাজ্যের মানুষকে কে হিন্দু কে মুসলমান, কে বাঙালি কে বিহারি, কে উর্দুভাষী কে বাংলাভাষী, এটা পরিচয় করে দিয়েছে। কিন্তু কে বিজেপি আর কে তৃণমূল এটা কথা গেল না। কারণ যারা করেছিল তারা মাঝে মধ্যে বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি হয়। এইখানেই মানুষ এখন ধরতে পেরেছেন ফাঁকটাকে। তাই ভাগাভাগির ঊর্ধ্বে উঠে হিন্দু মুসলমানের বিরুদ্ধে নয়, মুসলমান হিন্দুর বিরুদ্ধে নয়, হিন্দু মুসলমান নির্বিশেষে তারা এখন চোর জোচ্চোরদের বিরুদ্ধে লড়তে চাইছে। তাতেই মমতা এবং মোদী দেখবে কি অবস্থা। কেন এখন সবাই সিপিএম কে আর বামফ্রন্ট কেন গাল দিচ্ছে দুজনে মিলে গত কয়েকদিন ধরে? পঞ্চম পর্যায় থেকে বাজার স্পষ্ট হয়ে গেল যে বিজেপি হাওয়া, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বিজেপি নেই। এখানে বাম এবং কংগ্রেস যেভাবে উঠে এসছে, তখন মোদী মমতা দুজনেই শঙ্কা হলো। তারা এখন নতুন করে আবার ধর্মকে নিয়ে আসার চেষ্টা করলেন। নাহলে মমতা ব্যানার্জি জোর করে রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ বলে নিয়ে সন্ন্যাসীদের রাস্তা নামাতে নামার সুযোগ করলেন না। আর মোদি হঠাৎ ধ্যান করতে আরম্ভ করে দিল, ঘুষপেটিয়া বলতে আরম্ভ করলো, মঙ্গলসূত্র বিক্রি করে দিল বলতে আরম্ভ করলো। তাহলে এরা ধর্মকে বর্ম করে অপকর্ম করতে চায়। যে মানুষ ওদের অপকর্ম ধরে নিয়েছে, তখন ধর্মের বর্ম আবার বার করেছে। তো মানুষ এখন এটা বুঝতে পেরে গেছে। এই জন্য এখন দাঁড়িয়ে বিজেপি এবং তৃণমূল একে অপরের যেহেতু পরিপূরক, এবং মোদির লুট আর দিদির লুট দুটোকেই বন্ধ করতে চায় মানুষ, এটা স্পষ্ট হয়ে গিয়েছে।
আইএসএফ কতটা ফ্যাক্টর হবে ভোট বাক্সে?
আছে বাজারে আমি তো
কয়েকটা পতাকা তো দেখা যাচ্ছে,
পতাকা থাকতেই পারে। আমরা তো চেয়েছিলাম যে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়বার জন্য বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে এক কাট্টা করতে। তো তারা রাজনৈতিকভাবে আমাদের সঙ্গে এসেছিল, তাতে ভালো হয়েছিল। পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত দেখলে তুমি ভালো হলো। তারা আক্রমণের যখন শিকার হয়েছে আমরা তখন পাশে দাঁড়িয়েছি, আইনের ভেতরে, আদালতের মধ্যেও বাইরেও। কিন্তু এখন যা হয়, যারা রাজনৈতিকভাবে এসেছিল তাদের নেতারা অর্থনৈতিকভাবে চলে গেল। আর যে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত তো রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সব মিলিয়ে হয়। তাতে এটা পঞ্চায়েতের নির্বাচন নয়, এটা পুরসভার নির্বাচন, এটা দেশের নির্বাচন। যখন ইন্ডিয়া ব্লক তৈরি হলো তখনই অনেকে আপত্তি করছিল, আমাদের লোক আপত্তি করছিল। আমরা বললাম দেখো, শেষ পর্যন্ত আর এস এস এর সংঘ পরিবারের এই যে হিন্দু রাষ্ট্র তৈরি করার যে পরিকল্পনা, তার বিরুদ্ধে সবাই শেষ পর্যন্ত থাকবে না। মমতা ব্যানার্জি ইন্ডিয়া ব্লক থেকে ঝাঁপিয়ে চলে গেলেন। আবার এই আইএসএফ এর নেতারা গত বছর আগস্ট মাসে বলেছিল যে ইন্ডিয়া ব্লকে যারা থাকবে তাদের সঙ্গে আমরা থাকবো না। এটা কার কথা? এটা আর এস এর কথা। ইন্ডিয়া ব্লকে সবচেয়ে বেশি ভয় পাচ্ছে এনডিএ। তার এখন এই ইন্ডিয়া ব্লক গোটা দেশে মহারাষ্ট্র থেকে একেবারে মণিপুর পর্যন্ত এই যে ঐক্যবদ্ধ লড়াই করছি আমরা, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, তাতে যারা বলল যে ইন্ডিয়া ব্লকে থাকলে আমরা থাকবো না, তারা আসলে তো ইন্ডিয়াকে সাহায্য করছে পরোক্ষভাবে, এটা স্পষ্ট হয়ে গেছে।
কিন্তু নন্দীগ্রাম ইস্যুতে যখন বামেদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিষোদ্গার করতে দেখা যায়, এককালীন যখন তার সঙ্গী দিয়েছিলেন শুভেন্দু অধিকারী, তিনি এখন দাবি করছেন মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে যে আন্দোলন করেছিলেন তা সম্পূর্ণ মিথ্যা এবং তার যে গোড়াপত্তন হয়েছিল তার সম্পর্কে তিনি অবগত, বামেদের ফাঁসানো হয়েছিল, বিভিন্ন দাবি উঠছে। কি বলবেন? এখন তো শুভেন্দু অধিকারীর দলটা অন্য, রংটা অন্য।
সব ডাকাত দলের অবস্থা একই হয়। যখন ডাকাতি করতে চায় একসঙ্গে যায়, অস্ত্রশস্ত্র নিয়ে যায়, তারপর ডাকাতির মাল যখন নিয়ে আসে তখন বকরা নিয়ে ঝামেলা হয়। কয়লা পাচারের টাকা অভিষেক কত পাবে আর শুভেন্দু কত পাবে, ঝগড়া তো এখানেই। তাহলে যে লুটের যে রাজত্ব তৈরি করা হয়েছে সেখানে পঁচাত্তর পঁচিশ যদি কালীঘাট আর ওই জ্যোতিপ্রিয় মল্লিকের মধ্যে ভাগ হয়ে যায়, তাহলে শুভেন্দুর কি হবে? এখানে এটা ভাগের লড়াই। তাতে কি অনেক সময় শোলে সিনেমাটা দেখবে শেষের দিকে ডাকাত দলের মধ্যে ঢিসুম ঢিসুম করে গুলিগোলা চলে। এটা শুভেন্দু এবং মমতার মধ্যে এরকম ঢিসুম ঢিসুম গুলিগোলা চলছে। তাতে কেউ পবিত্র আর কেউ অপবিত্র হয়ে যাচ্ছে না, কেউ ঠিক আর কেউ বেঠিক হয়ে যাচ্ছে না, কেউ সত্য আর কেউ মিথ্যা হয়ে যাচ্ছে না। আসলে সত্যটা মানুষ জানতে পারছে যে আর এস এস, মাওবাদী এবং তৃণমূল একসঙ্গে জয়েন্ট মিলিশিয়া করে রাজ্যের সর্বনাশটা করছিল। এখন রাজ্যের সর্বনাশ থেকে যদি বাঁচতে হয় তাহলে শুভেন্দু, অভিষেক দুজনের বিরুদ্ধে লড়তে হবে। এই জন্য আমরা বলেছিলাম চোর ধরো জেল ভরো। আমরা তো বলিনি যে শুভেন্দু চোর বা অভিষেক চোর, আমরা বলছি চোর ধরো জেল ভরো। সে যে দলেই ঝান্ডা ধরুক, তৃণমূলের ঝান্ডা পাল্টে যদি বিজেপির ধরে আর বিজেপি ঝান্ডা পাল্টে যদি তৃণমূলের ধরে।
দাদা একদম আর একটা প্রশ্ন জিজ্ঞাসা করবো, ব্রাত্য বসু সম্প্রতি দাবি করেছেন রাজ্যে যদি আবারও বামেরা বিরোধী শক্তি হিসেবে নিজেদের মূল সূত্রে ফিরে আসতে পারে গণতন্ত্রের পক্ষে তা ভালো হবে। ব্রাত্য বসু রাজ্যের শিক্ষামন্ত্রী, তার এই ধরনের মন্তব্য কি বলছেন?
ও এখনো জেলে যায়নি, এই জন্য বলছে শিক্ষা দপ্তর গোটা শিক্ষা দপ্তর জেলে গেছে, ও বেঁচে আছে, ও জেলে যাক তারপরে বলবো।
আর এক ঝাঁক তরুণ মুখ এবারে বামেদের প্রার্থী, জয় নিয়ে কতটা আশাবাদী?
আমরা বারবার বলেছি বাংলার পুনর্জাগরণ দরকার। বাংলার পুনর্জাগরণ বামপন্থার পুনরুত্থান ব্যতিরেকে হবে না। আর এই বামপন্থার পুনরুত্থান যেটা হবে তাতে এটা হচ্ছে ইউথ ড্রিভেন, তরুণ প্রজন্ম। গোটা বিশ্বের সব পেশায়, সব প্রতিষ্ঠানে, সব অংশে যেখানে নবপ্রজন্ম দায়িত্ব নিয়েছে সেটা এগিয়ে গেছে দ্রুত গতিতে। মিডিয়া হোক, ইকোনমি হোক, IT হোক, ব্যবসা বাণিজ্য হোক, ক্লাব হোক, প্রতিষ্ঠান হোক, লাইব্রেরি হোক, সেখানে দাঁড়িয়ে বামপন্থীরা আমরা খুব পরিকল্পিতভাবে নতুন প্রজন্মকে সামনে এগিয়ে গেছি। কারণ আমাদের মতো প্রজন্ম বেশি দিন বাঁচবো না আমরা, তাহলে আমাদের শিক্ষা স্বাস্থ্য বাঁচবো না আমরা, তাহলে আমাদের শিক্ষা, স্বাস্থ্য, হাসপাতাল, রাস্তাঘাট, ঝর্ণা, নদী, জল, জলাশয় কারাতে ছেড়ে যাবো? আমাদের পার্লামেন্ট, পঞ্চায়েত, পুরসভা কারাতে ছেড়ে যাবো চোর জোচ্চোরদের হাতে? জন্য এই নতুন প্রজন্মকে দায়িত্ব নিতে হবে। হিন্দিতে একটা গান ছিল, হাম লায়ে হ্যাঁ তুফান সে কস্তি নিকাল কে,
দু লাইন হয়ে যাক, কর্মীরাও চাঙ্গা হবে।
হাম লায়ে হ্যাঁ তুফান সে কস্তি নিকাল কে, ইস দেশ কো রখনা মেরে বাচ্চোं संभाল के।
অনেক অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম মোহাম্মদ সেলিমের সঙ্গে এবং তিনি তার জয় নিয়ে আশাবাদী। চৌঠা জুন ভোট বাক্সের রেজাল্ট কোন দিকে যায় নজর থাকবে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অঙ্কিত মুখার্জির সঙ্গে শৈলী চক্রবর্তীর রিপোর্ট, দেগঙ্গা।